হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মোহাম্মদ লিটন হোসেন। আজকে আমার ভিডিওর টপিক হলো যে একটা mobile phone দিয়ে তোলা ফটো অথবা পিকচারকে আমরা কিভাবে পিসির মাধ্যমে সাইজ করতে পারবো এবং বিভিন্ন অফিসিয়াল কাজ ব্যবহার করতে পারবো, চাকরিতে আবেদন করতে পারবো, বিভিন্ন ভার্সিটিতে আবেদন করার জন্য ব্যবহার করতে পারবো। তো এটা করার জন্য অবশ্যই আমাদের মোবাইল দিয়ে একটা ফটো তুলতে হবে এবং আপনার পিসিতে অবশ্যই ফটোশপ থাকতে হবে, কারণ আমরা ফটোশপের মাধ্যমে কাজটা করব। তো চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো আমরা ফটোশপটা ওপেন করব। ওপেন করে দেখুন আমি একটা ফাইল নেব। এখানে ফাইলে ক্লিক করে ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর আমি মোবাইল দিয়ে তোলা একটা ফটো নেব। দেখুন মোবাইল দিয়ে তোলা একটা ফটো, যে কোনো একটা ফটো আপনারা নিতে পারেন। তো আমি একটা ফটো নিব। আচ্ছা, এই ফটোটা নিলাম, নিয়ে ওপেন করলাম। দেখুন ফটোটা দেখতে কেমন, অনেকটা ব্যাকগ্রাউন্ড রয়েছে দুই পাশে, মানে যেটার উপর রেখে ফটো তুলছিলাম দুই পাশে ব্যাকগ্রাউন্ড রয়েছে, উপরে ব্যাকগ্রাউন্ড রয়েছে, নিচে দৈর্ঘ্যপ্রস্থ ঠিক নেই, কেমন জানি লাগতেছে দেখতে, আবার ক্লিয়ার নাই, স্পষ্ট নয়, লাইট কম। এটা যদি আমি কোনো অফিসিয়াল কাজে ব্যবহার করি তাহলে অবশ্যই সেটা গ্রহণযোগ্যতা পাবে না এবং এটা অবশ্যই দেখতে অনেক খারাপ লাগতেছে। চলুন আমরা এটা সাইজ করব অবশ্যই। তো আমি এটাকে দেখুন এখানে টুলস রয়েছে, একটা ক্রপ টুলসের মাধ্যমে আমি কাজটা করব। ক্রপ টুলের দ্বিতীয় অপশানে যাব, গিয়ে এখানে আমি সাইজ করব। দেখুন এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে ক্লিক করব, ক্লিক করে একটু মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই মনোযোগ সহকারে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এখানে ক্লিক করব আমি, দেখুন দৈর্ঘ্য প্রস্থ ঠিক করার জন্য ওটা এখানে উপরে দেখুন একটা টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নে আমি ক্লিক করব। দেখুন আমাদের ফটোটা সাইজ হয়ে গেছে, কি সুন্দর দৈর্ঘ্য প্রস্থ সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। দেখুন আপনারা চাইলে এভাবে একটা ফটোতে resize করতে পারেন এই টুলসের মাধ্যমে। এবং আমি আরেকটা জিনিস আপনাদেরকে স্পষ্ট করে দিই, সেটা হলো লাইট অবশ্যই ক্লিয়ারেন্স অবশ্যই বাড়াতে হবে। এটা বাড়ানোর জন্য আমি কন্ট্রোল এম নামে একটা অপশনে ক্লিক করলাম। দেখুন মনোযোগ সহকারেও দেখবেন, কন্ট্রোল এম এ ক্লিক করছি, কন্ট্রোল চেপে ধরে এম এ ক্লিক করছি, এরপর কার্ভ আসছে। তো কার্ভে আমি লাইট একটু বাড়াবো কমাবো। দেখুন এখানে ফটো লাইট বাড়বে কমবে, আমি লাইট বাড়িয়ে দিচ্ছি একটু কম, একটু লাইট, দেখুন কি সুন্দর লাইট হয়েছে। এখন আমি টেক্সটের একটু মোটা, টেক্সটের কালারটা একটু কালো ব্ল্যাক করে দেবো, যার কারণে হ্যাঁ সুন্দর এখন দেখতে অনেক সুন্দর লাগছে। তো আমরা ওকে করে দেবো। দেওয়ার পর দেখুন এটা আমরা বিভিন্ন ফরম্যাটে সেভ করতে পারবো, জেপিজি, পিডিএফ, বিভিন্ন ফরম্যাটে সেভ করতে পারবো। আমি সেভ করার অপশানটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আমি ফাইলে চলে যাব, গিয়ে সেভ অ্যাজ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর অবশ্যই আমি ডেস্কটপে সেভ করবো আপনাদের দেখানোর জন্য, এবং নামটা চেঞ্জ করে দেবো। অবশ্যই দেব একটা নাম দেন, দিলাম MN, এবং অবশ্যই আমি জেপিজিতে সেভ করবো, যার কারণে আমি জেপিজি JPG দেবো। দেখুন name.jpg, আমি MN দিয়েছি, আপনারা যে কোনো কিছু দিতে পারেন। এবং অবশ্যই নিচের যে সেভ অ্যাজ টাইপটা রয়েছে এই টাইপটা অবশ্যই জেপিজি দিতে হবে। আপনারা চাইলে পিডিএফ দিতে পারেন, যদি পিডিএফ দেন উপরে এখানে .pdf লিখতে হবে। আমি জেপিজি ইউজ করেছি, এটা আপনারা চাইলে পিডিএফ ইউজ করতে পারেন। চলুন আমি সেভ অপশানে ক্লিক করি। ক্লিক করার পরে দেখুন এখানে জেপিজি অপশান রয়েছে। এখানে কোয়ালিটি অবশ্যই 8 রাখবেন, এটা বেস্ট, আর ওখানে রাখবেন হাই এবং স্ট্যান্ডার্ড রাখবেন, রেখে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার যতদূর সম্ভব সেভ হয়ে গেছে। তো যখন আমরা চলে যাই মিনিমাইজ করে, তো আমি লিখেছিলাম mn.jpg। দেখুন এখানে আমি এখন ক্লিক করব, দেখে আপনাদের ফটোটা দেখাবো। দেখুন কি সুন্দর ফটোটা, দৈর্ঘ্য প্রস্থ ঠিক রয়েছে এবং ক্লিয়ার ফটোটা, স্পষ্ট লাইট। এটা অবশ্যই অফিসিয়াল কাজে ব্যবহার করা যাবে। তো আমি যেটা শুরুতে ব্যবহার করেছিলাম ফটোশপে, ওই ফটোটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি ওখানে ফিরে যাই, গিয়ে দেখুন আমি এখানে ফটোটা, কোন ফটোটা, মেবি এই ফটোটা। দেখুন দুইটা ফটোর ভিতরে কত পার্থক্য আপনারা দেখতে পাবেন অবশ্যই মনোযোগ সহকারে দেখলে। দেখুন দুইটা ফটোর ভিতরে কত পার্থক্য, লাইট পার্থক্য, টেক্সটের কালার পার্থক্য এবং ব্যাকগ্রাউন্ড এখানে কি সুন্দর একটা সিস্টেম করেছি, দৈর্ঘ্য প্রস্থ ঠিকঠাক করেছি, এখানে কোনো ঠিকঠাক নেই। এটা অবশ্যই আমি যেটা কাজ করেছি এটা অফিসিয়াল কোনো কাজে ব্যবহার করা যাবে, যার কারণে আপনারা চাকরিতে আবেদন করতে পারেন, বিভিন্ন জায়গায় আবেদন করতে পারবেন। তো এটাই মূলত আজকে আমার ভিডিও টপিক ছিল। তো সবাই মনোযোগ সহকারে দেখছেন, সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করবেন যেন আপনাদের ফ্রেন্ড সার্কেল সবার পরিচিত মানুষদের এটা উপকৃত হয় অনেক। কারণ আমি আপনাদের জন্য ভিডিওটা বানাইছি, যেন আমি যেটা শিখতে পারি ওটা যেন আপনারাও শিখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।